কম খরচে হরিদ্দার ভ্রমন করতে হলে ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। নমস্কার, আমি Santosh Prasad from West Bengal.
এই মুহূর্তে ট্রেন ঢুকছে, এই ট্রেনেই আমরা চাপবো। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার ওয়াইফ এখন দাঁড়িয়ে আছে।
যেহেতু বন্ধুরা আমি কম খরচে ভ্রমণের কথা বলেছি, তাই আমি এখানে স্লিপার ক্লাসের কথা বলছি। আপনারা বর্ধমান থেকে 675 টাকার বিনিময়ে চলে আসতে পারবেন হরিদ্বার স্টেশনে। হরিদ্বারে যারাই বেড়াতে আসবেন তাদের সবাইকে কিন্তু হরিদ্বার স্টেশনে আসতে হবে। আমি যেহেতু বর্ধমান স্টেশন দিয়ে যাত্রা শুরু করেছিলাম, তাই আমি দুন এক্সপ্রেসের কথা বলেছি, যার হরিদ্বারে সময় ছিল সকাল 7টা এবং ট্রেন ভাড়া 675 টাকা। আপনারা যেখান থেকে আসবেন সেখান থেকে একটু ট্রেন ভাড়াটা দেখে নেবেন। হরিদ্বার স্টেশন থেকে 1 নম্বর প্ল্যাটফর্ম হয়ে বাইরে বেরিয়ে 20 টাকা দিয়ে টোটো বা অটো ধরে আপনারা চলে আসুন হারকি পৌরি ঘাটের কাছে। সেখানে আপনারা ধর্মশালা পেয়ে যাবেন মাত্র 400 টাকায়।
এখন বাড়ির বাইরে বেরিয়ে এসেছি ঘুরতে। পয়সা খুব একটা বেশি নেই, মধ্যবিত্ত হলে যা হয়, তাই বেডরুমটাই মাঝে সাঝে কিচেন রুম বানিয়ে ফেলি এবং এখানেই কফি, ম্যাগি ইত্যাদি টিফিন করে খাই।
ম্যাগি বানানো শেষ, এবার খাওয়ার পালা। আমি তো খেয়ে নিয়েছি, এবার এই যে এখন খেতে বসেছে দেখুন। ম্যাগিটা সত্যি চমৎকার হয়েছে। দুঃখের বিষয় চামচটা হারিয়ে ফেলেছি, তাই হাতে করে ম্যাগিটা খেতে হচ্ছে।
এই মুহূর্তে বাইরে বেড়াতে এসেছি, তবে সকাল এবং বিকালের টিফিনটা বিশেষ করে ম্যাগি, তারপর হচ্ছে আপনার কফি, এগুলো সব আমরা নিজেরা রুমের মধ্যে বানিয়ে খাই, কারণ বাইরে প্রচণ্ড দাম আর বুঝতেই পারছেন তো পয়সা সেরকম বেশি নেই। এবং বিশেষ করে ঠান্ডার দেশ, গরম জলটা অবশ্যই দরকার পড়ে, তাই এগুলো নিজেরা রুমের মধ্যে ম্যানেজ করে ফেলি। আর আমি ম্যাগি, চাউমিন বা কফি এদের থেকে আমি ফলটা একটু বেশি পছন্দ করি, তাতে যেরকমই ফল হোক, বিশেষ করে আপেল, নাশপাতি খুবই ভালো হয়। তাই বাইরে বেশিরভাগ সময়টাই আমি এইভাবে যে দেখছেন ফল খেয়েই সময়টা কাটাই। এতে কী হয়, শরীরের এনার্জি লেভেলটাও ভালো থাকে এবং শরীর খারাপ হওয়ার চান্সটাও খুব কম থাকে, যার ফলে দীর্ঘদিন বাইরে ঘুরতে গেলে খুব একটা সমস্যা হয় না। কারণ খুব বেশি যদি বাইরে খাবার খায় তাহলে শরীরে একটা এফেক্ট ফেলে, যার ফলে ঘুরতে আমাদের একটু অসুবিধা হতে পারে।
যেহেতু বন্ধুরা আমি বাইরের খাবারটা একটু এড়িয়ে চলি, সেই কারণে আমি গ্যাস ওভেনটা ক্যারি করেছিলাম এবং রুমের মধ্যেই টিফিনটা, বিশেষ করে ম্যাগি বানিয়ে নিতাম এবং কিছু ফ্রুট কিনে নিতাম, যা দিয়ে আমার সকালের টিফিনটা হয়ে যেত। এইভাবে টিফিন করার পর চলে আসতাম হারকি পৌড়ি গঙ্গা ঘাটে এবং হারকি পৌড়ি গঙ্গা ঘাটে এসে বেশ সুন্দরভাবে স্নান করতাম। তবে কি বন্ধুরা, এই গঙ্গাঘাটের বেশ কিছু বৈশিষ্ট্য রয়েছে, যেমন স্নান করার সময় কোনো প্রকার সাবান শ্যাম্পু ব্যবহার করা যাবে না, জামা কাপড় নিরমা দিয়ে কাচা যাবে না, অর্থাৎ কোনোভাবেই গঙ্গার জলকে অপবিত্র করা যাবে না। এছাড়া গঙ্গাঘাটে মহিলাদের ড্রেস চেঞ্জ করার জন্য বেশ চেঞ্জিং রুমের ব্যবস্থা ছিল। গঙ্গাঘাটে পুজো দেওয়ার সমস্ত জিনিসপত্রই পাওয়া যায়, ফুল, বেলপাতা, দুধ, ধূপ ইত্যাদি আরও যেগুলি লাগে। তা আমরা সেগুলো কিনে নিয়েছিলাম এবং ঘাটের কাছাকাছি ব্রাহ্মণেরা ঘোরাফেরা করে, তাদেরকে 100-150 টাকা দক্ষিণা দিলেই মন্ত্র উচ্চারণ করিয়ে গঙ্গাঘাটে পুজো করে দেয়। তবে বন্ধুরা, খুব ভালো লাগছিল গঙ্গাঘাটে স্নান করে পুজো দিয়ে এবং চারপাশের দৃশ্যগুলি দেখে সত্যিই চমৎকার লাগছিল। স্নান করার পর এই গঙ্গাঘাটের জল বাড়িতে নিয়ে আসবো বলে বোতলে করে কিছুটা জল কালেক্ট করে রেখেছিলাম, যাতে বাড়িতে নিয়ে আসতে পারি। অবশ্য নিয়েও এসেছি। গঙ্গাঘাটে স্নান করার পর চলে আসতাম রুমের মধ্যে, তারপর রুমের মধ্যে ড্রেস আপ করে চলে আসতাম বাইরে খেতে। খাবারের দামও তুলনামূলক অনেকটা কম, 100 টাকা দিলে পেট ভরে যেত। তবে বন্ধুরা, সত্যি বলতে কি, এখানকার ভাতগুলো আমাদের পশ্চিমবঙ্গের তুলনায় একটু অন্যরকম। তাই আমি ভাতটা খেতাম না, ভাতের পরিবর্তে রুটিটা বেশি খেতাম। এইভাবে যেদিন হরিদ্বার পৌঁছালাম সেই দিনই গঙ্গাঘাটে স্নান করলাম, পুজো দিলাম, রুমের মধ্যে এলাম, এরপর বিশ্রাম নিলাম। তারপর আবার বৈকাল 4টের সময় বাইরে বেরিয়ে পড়লাম মার্কেটিং করতে। এখানে শীতের পোশাকের দামও অনেক কম, বিশেষ করে শাল, সোয়েটার, ব্ল্যাঙ্কেট ইত্যাদি। তাই বেশ কিছু কেনাকাটাও করে নিয়েছিলাম। কেনাকাটা একটু বেশি হয়ে গেছিলো বলে সেগুলিকে আবার রুমের মধ্যে রেখে দিয়ে এসেছিলাম। তারপর আবার বাইরে বেরিয়ে পড়লাম সন্ধ্যাবেলা গঙ্গা আরতি দেখব বলে। আগে থেকে না আসলে আবার জায়গা পাবো না, কারণ প্রচণ্ড লোক হয় এবং সামনে বসে দেখতে হলে আগে আগে আসতে হবে। তাই আগে থেকেই তাড়াতাড়ি চলে এসেছিলাম গঙ্গা পাড়ে এবং একেবারে গঙ্গার সাইডে বসে গঙ্গা আরতিটা দেখছিলাম, খুব সুন্দর লাগছিল।
এইভাবে প্রথম দিনে গঙ্গা স্নান এবং মার্কেটিং, সন্ধ্যা আরতি দেখে রুমের মধ্যে চলে এলাম এবং খাওয়া দাওয়া সেরে রুমের মধ্যে বিশ্রাম নিলাম। তারপরের দিনে সকালবেলা স্নান করে পায়ে হেঁটে চলে এলাম মা মনসা মন্দিরে পুজো দেবো বলে। এই মা মনসা মন্দিরটা হরকি পৌড়ি ঘাটের খুব কাছেই রয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন মা মনসা মন্দির, যেটা উত্তরাখণ্ডে রয়েছে। সেখান থেকে গঙ্গা নদীটি কত সুন্দর দেখতে লাগছে। যারা পায়ে হেঁটে আসতে পারে না তাদের জন্য কিন্তু সুবিধা রয়েছে, যেমন এই ডুলির ব্যবস্থা। তারা এই ডুলিতে করে সহজেই মা মনসার মন্দিরে চলে আসতে পারে। দেখুন কত সুন্দর ডুলির ব্যবস্থা রয়েছে। এছাড়া যারা পায়ে হেঁটে আসতে চান তারা কিন্তু এই যে পায়ে হেঁটে পথ রয়েছে, এটা ধরে আসতে পারেন। ভেতরে যেহেতু মোবাইল অ্যালাউ নেই, তাই আমি বাইরে থেকেই আপনাদের ভিডিওটা করে দেখাচ্ছি। এই যে এটা দেখুন সামনে দিয়ে, এটা হচ্ছে মা মনসা মন্দিরের গেট এবং এখান থেকেই সবাই প্রবেশ করে। এখান থেকে আপনারা একবার নিচের মা গঙ্গার দর্শন করে নিন। দেখুন কতটা সুন্দর লাগছে, সত্যি অসাধারণ দৃশ্য। এই মা মনসা মন্দিরটি কিন্তু উত্তরাখণ্ডে রয়েছে। আপনারা যদি সময় পান অবশ্যই এসে একটু ঘুরে যাবেন। জয় মা মনসার জয়, জয় মা গঙ্গার জয়।
এইভাবে বন্ধুরা দ্বিতীয় দিনে মাত্র 2 ঘন্টা 25 মিনিটের মধ্যে পায়ে হেঁটে মা মনসা মন্দিরে পুজো দিয়ে রুমে ফিরে এসেছিলাম। তারপর রুমে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে 11:30টার সময় রুম চেক আউট করে দিই, কারণ 12টা বাজলে নাহলে ডবল ভাড়া দিতে হবে। রুম চেক আউট করার পর হরিদ্বারের সাইট সিনগুলি ঘুরে সন্ধ্যাবেলা আমি স্টেশনে চলে এসেছিলাম ট্রেন ধরবো বলে। তবে বন্ধুরা আপনারা চাইলে আরও একটা দিন স্টে করে ঋষিকেশের সাইট সিনগুলি বা ঋষিকেশটা ঘুরে নিতে পারেন। আমি যেহেতু এর আগে ঘুরেছি, তাই আর দ্বিতীয়বার করে ঋষিকেশ যাইনি।